মিথ্যে পাগলের নাটক করে আহেরী ও বৃন্দার কুকীর্তি সবার সামনে এনে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুন্ডারূপী নার্স ও ডক্টরদের আচ্ছা করে রামধোলাই দিয়ে সায়স্তা করে রাঙা মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে সমস্ত মহিলাদের বাঁচিয়ে নেয়। এরপর শেষ মুহূর্তে অফিসার সত্যজিৎ এসে তাদের অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর গুন্ডাদের লাঠির আঘাতে রাঙা জ্ঞান হারিয়ে ফেলে। একলব্য ও সত্যজিৎ রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে আসে। রাঙার জ্ঞান ফিরে আসে, রাঙা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। রাঙা মনে মনে ভাবে, কারা মুখে মারতে চেয়েছিল আর মুখে কেনই বা ওই মানসিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়েছিল? তবে কি তারা মুখে পাগলটো বানাইতে চেয়েছিল? আসল অপরাধীকে খুঁজে বের করতে হলে মুখে মিথ্যে পাগলের নাটকটা করতে হবে। এরপর রাঙাকে বাড়ি ফিরিয়ে আনে একলব্য। রাঙা বাড়ি ফিরে আসায় প্রমিতা ও বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, আর বৃন্দা ও আহেরী তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। রাঙা বাড়িতে ফিরে এসে মিথ্যে পাগলের নাটক করে, এমনকি স্মৃতিহারার নাটক করে, কাউকে চিনতে পারে না। এরপর রাঙা সুযোগ বুঝে প্রমিতাকে সবটা জানিয়ে দেয়, এমনকি অফিসার সত্যজিৎকেও সবটা জানিয়ে রাখে। রাঙা আহেরী ও বৃন্দার গোপন চক্রান্ত শুনে ফেলে। রাঙা বেশ বুঝতে পারে আহেরী ও বৃন্দাই চক্রান্ত করে তার এত বড় ক্ষতি করেছে। রাঙা আহেরির মুখ থেকে আসল সত্যিটা বের করতে মিথ্যে পাগলের নাটক করে, আর আহেরিও রাঙার পাতা ফাঁদে পা দিয়ে সত্যিটা নিজের মুখে স্বীকার করে। আহেরি বলে, রাঙা আমরা তো এটাই চেয়েছিলাম, আমাদের প্ল্যান সাকসেসফুল, এখন তোমার কিছুই মনে নেই, তুমি একটা মানসিক ভারসাম্যহীন অসুস্থ মানুষ, তাই তুমি কোনোদিনও জানতে পারবে না যে আমিই তোমার আসল শত্রু। রাঙা সবটা ফোনে রেকর্ড করে নেয়। পরদিন রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ এসে আহেরি ও বৃন্দার কুকীর্তি সবার সামনে এনে প্রমাণ সমেত অ্যারেস্ট করে। রাঙা বলে, আহেরি দিদি, মুখে পাগলটা বানাতে চেয়েছিলি তো, কিন্তু তোর চালে তোকেই হাতে নাতে ধরলাম, তাই না? রাঙা বলে, উড়ানবাবু, মু আসল অপরাধীকে হাতে নাতে ধরার লিগেই মিথ্যে পাগলের নাটক করছিলাম। আহেরি দিদিও বড় বৌদিটাই চক্রান্ত করে মুর ক্ষতি করতে চেয়েছিল, মুখে পাগলটা বানাতে চেয়েছিল রে। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি এতদিন সব নাটক করেছো, রাঙামতির ক্ষতি করতে বড় বৌদির সাথে হাত মিলিয়েছো, তোমার মতো মেয়ের উপযুক্ত জায়গা হলো জেল। একলব্য বলে, অফিসার, ওই ক্রিমিনাল দুটোকে উপযুক্ত শাস্তি দিন। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মিথ্যে পাগলের নাটক করে আহেরি ও বৃন্দার কুকীর্তি সবার সামনে এনে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।